আসসালামু আলাইকুম। আমরা আজকে রসুনে সার নিয়ে এসেছি, আগামীকাল রসুন লাগাবো। এখানে দিচ্ছি জৈব সারের সাথে মিক্স করে আপনার হেকেম বাংলাদেশের ট্রাইকস্ট, আর এখানে দিয়েছি
কি রে, সারের ভিতরে কি মালচিং পেপার দিয়ে থয়েছে?
থিওভিট,
সারের ভিতরে কি দেখা দে?
হিউমিক অ্যাসিড, পাওয়ারগোল আর বডিক অ্যাসিড যেটা বোরন বলে। আর এটা তো ইসির ভিতর ছিল, ওই যে জিপ সারের ভিতর ছিল।
জিপ সারের ভিতরে।
আর বা টিএসপি নিয়েছি, পটাশ, জিপ সার সব মিলে 15 শতাংশে 28 কেজি 30 কেজি সার দিতেছি। সারগুলো সুন্দর করে মিক্স করে নিয়ে জমি এক সাইজ দিয়েছি, আর এক সাইজ দেব। আমরা ট্রাইকসটা ভেনো করে জৈব সারের সাথে মিক্স করে বুনবো। আর থিওভিট আর যেসব উপাদানগুলো আছে সেইটা আলাদা করে রাসায়নিক সারের মতো করে বুনবো। আর এদিকে আলাদা আলাদা করে দেব।